আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা ট্রাই করব ডোরেমনের আসল ডোরা কেকটা খাইতে কেমন। তো ও আমার জন্য জাপান থেকে ডোরা কেক নিয়ে এসেছিল, যেটা আমি আজকে ট্রাই করব, যে দেখব এটার টেস্টটা আসলে কেমন। আমরা নর্মালি বাসায় তো ডোরা কেক বানাই থাকি, তো ওইটার টেস্টের সাথে এটার টেস্টটা মিলাই দেখব যে কেমন। তো এইটা হচ্ছে আমাদের ডোরা কেক, যেটা আমাদের ডোরেমন অনেক পছন্দ করে। আর বিশ্বাস করেন রাসেল ভাই, এই ডোরা কেকটা খাইতে অসাধারণ ছিল, অনেক মজা ছিল, অনেক মজা ছিল। আমি আগেই বলে দিলাম, অনেক মজা ছিল এই ডোরা কেকটা খাইতে। তো আমি এখানে ওদের প্যাকেজিংটা দেখাচ্ছিলাম, এখানে ওরা কি লিখছে জাপানি ভাষায় আল্লাহ পাক মালুম, পড়তে তো পারি না। তো আমি এখন ডোরা কেকের ভিতরে ফিলিংটা দেখাবো যে ওরা ভিতরে কি ইউজ করে। সাদা এটা হচ্ছে একটা খিরসা মতো, আর মাঝখানের যে কালো মতো ওটা কি জানি একটা, মানে আমার কাছে একটু খেজুরের সাথে বাদাম মিক্সড করা টাইপের একটা মনে হলো। দেন আমি ওকে বললাম যে তুমি টেস্ট করো, টেস্ট করে আমাকে বলো যে এটা খাইতে কেমন। তো ও টেস্ট করে আমাকে বললো যে এটা খাইতে অনেক মজা, অনেক মজা ছিল। আর ভিতরে যে খিরসাটা ছিল সেটা অনেক মজা ছিল। জানি না ওটা ওরা ওখানে কি বলে আর কীভাবে বানায় আমি জানি না, বাট টেস্টটা অনেক মজা ছিল। আমি ফার্স্টে ভিতরের ফিলিংটাকে ভাবছিলাম চকলেট হয়তো বা, পরে আমি টেস্ট করে দেখলাম যে না, এটা চকলেট না, এটা অন্যই লেভেলের কিছু।
খাইতে অনেক টেস্ট, ভিতরে ক্রিম আছে এবং
চকলেটও আছে,
চকলেটও আছে। বেশ ভালো খাইতে।